পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের প্রভাবে হঠাৎই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ঘটেছে। এক ধাক্কায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা নেমেছে ছয় ডিগ্রি সেলসিয়াস। গতকাল শনিবার বাংলা জুড়ে ছিল কুয়াশার দাপট। সকালের দিকে হিমেল হাওয়ায় কার্যত জুবুথুবু অবস্থা হয়ে দাঁড়ায় বাংলার বাসিন্দাদের। ইতিমধ্যেই উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি চলতি ডিসেম্বরে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার ফলে কনকনে ঠান্ডায় হতে পারে ঝড় বৃষ্টি। তো আসুন জেনে নেব আজকে একুশে ডিসেম্বর রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, কবে থেকে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজকে কোন কোন জেলাগুলিতে কুয়াশার সতর্কতা থাকছে, এ বিষয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই প্রতিবেদনটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যহ সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে রবিবারের আবহাওয়ার আপডেট। তো সকাল থেকে দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে। তো আজকে রবিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কিন্তু কুয়াশাচ্ছন্ন। আজকে পশ্চিমাঞ্চলের জেলাগুলির আকাশ কিন্তু এখনও সকাল থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বেশ খানিকটা গভীর বা ঘন কুয়াশা আমরা দেখতে পাচ্ছি। উত্তরপ্রদেশ সহ বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এলাকার বিভিন্ন এলাকায় কিন্তু ঘন কুয়াশায় কার্যত ঢেকে রয়েছে এই সমস্ত এলাকা। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন এবং বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন থাকবে। গতকাল দিনভরই কার্যত আকাশ কুয়াশাচ্ছন্ন ছিল এবং বিভিন্ন জেলায় কিন্তু দিনভর আকাশ মেঘলা থাকার কারণে তাপমাত্রা বিভিন্ন জেলায় কোথাও পাঁচ ডিগ্রি, কোথাও ছ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা নেমে গিয়েছিল। আজকেও কিন্তু সকাল থেকে বিভিন্ন এলাকার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বিভিন্ন এলাকায় কুয়াশার প্রভাব কিন্তু থাকবে। তবে আজকে বৃষ্টি কোথাও হচ্ছে কিনা আমরা একটু দেখে নেব বৃষ্টি বজ্র মোড়ে। গতকাল যেমন পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকায় কুয়াশা ছিল, আজকেও কিন্তু বিভিন্ন এলাকায় কুয়াশা একই রকম থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটাও কিন্তু কোথাও তিন ডিগ্রি, কোথাও চার ডিগ্রি পর্যন্ত ড্রপ করার সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে সূর্যের দেখা পাওয়া গেলেও কার্যত বিভিন্ন এলাকায় বেশিরভাগ সময় জুড়েই আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আজকে রবিবার দেখা যাচ্ছে যে আকাশ সামান্য মেঘাচ্ছন্ন এবং কুয়াশা দাপট থাকলেও বৃষ্টি কিন্তু আজকে কোথাও হচ্ছে না। বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি যে বৃষ্টির কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেল্টে আকাশ কিন্তু সামান্য কুয়াশাচ্ছন্ন থাকলেও বৃষ্টি তেমন কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে যদি আমরা একটু উত্তর পশ্চিম ভারতে বা উত্তর ভারতের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু ইতিমধ্যেই একটি বড় সড়ো আকারের পশ্চিমী ঝঞ্ঝা হিট করেছে। জম্মু কাশ্মীর, লেহ, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা এই বেল্টে একটি বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে কিন্তু প্রবেশ করেছে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে বেশ খানিকটা আবহাওয়াতে পরিবর্তন রয়েছে এবং গাঙ্গেয় সমভূমি এলাকাগুলিতে কুয়াশার দাপট কিন্তু বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর ভারতে, তার ফলে মধ্য পাকিস্তানের উপর একটি অ্যান্টি সরি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েছে। এই যে পাকিস্তানের উপরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে কিছু কী হচ্ছে না উত্তরের হাওয়া সামান্য বাধাপ্রাপ্ত হচ্ছে এই এলাকাতে, ফলে পুরোপুরি উত্তরের ঠান্ডা হাওয়া এখনও নামতে পারছে না। এই মুহূর্তে যেটুকু ঠান্ডা রয়েছে তার মূল কারণ হচ্ছে মেঘলা আকাশ এবং কুয়াশার প্রভাব। যেহেতু আকাশ মেঘলা থাকছে এবং দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশ মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন থাকছে, যার ফলে তাপমাত্রা রোদের সূর্যের তেজ নেই বা সূর্যের সেভাবে কিন্তু প্রকাশ হচ্ছে না, যার ফলে তাপমাত্রা বাড়তে পারছে না। তাপমাত্রা ক্রমশ নামছে দিনের তাপমাত্রা, যার ফলেই কার্যত দিনের বেলায় একটা শীতের আমেজ কিন্তু বজায় রয়েছে। উত্তরের হাওয়ার তেমন কোনো প্রভাব এই মুহূর্তে নেই, যেটুকু ছিল বেশ খানিকটা কমে এসেছে এই ঘূর্ণাবর্তের কারণে। বেশিরভাগ ঠান্ডা হাওয়া এই পাকিস্তানেই কিন্তু কেন্দ্রীভূত হয়ে পড়ছে, পুরোপুরি নেমে আসতে পারছে না। অন্যদিকে রাত্রের দিকে একটি ঘূর্ অ্যান্টিসাইক্লোন বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে, একেবারে উপকূল লাগোয়া বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন এখানে কিন্তু তৈরি হচ্ছে এবং এই অ্যান্টিসাইক্লোনের সুবাদে বঙ্গোপসাগর থেকে ঢুকে পড়ছে আর্দ্রতাপূর্ণ বাতাস, অর্থাৎ জলীয় বাষ্প ঢুকে পড়ছে। আর বাতাসে জলীয় বাষ্প যখনই ঢুকে পড়বে তখনই কিন্তু কুয়াশার জন্ম হবে, যার কারণে একদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, অন্যদিকে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের প্রভাবে কি হচ্ছে না বাতাসে বাড়ছে আর্দ্রতা। বাতাসে যত জলীয় বাষ্প বাড়বে ততই কিন্তু কুয়াশার দাপট বাড়বে। এর ফলে কি হচ্ছে না গতকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিস্তীর্ণ এলাকায় বলতে গেলে পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকা, বাংলাদেশের খুলনা, রাজশাহী বিভিন্ন এলাকাতে ঘন কুয়াশা দেখা গিয়েছে। আজকেও একই রকম থাকবে। উপকূলীয় এলাকাতে কুয়াশার দাপট বাড়তে পারে এবং এই যে কুয়াশাচ্ছন্নতা সেটা কিন্তু আগামীকাল দিনভর থাকার সম্ভাবনা বিভিন্ন এলাকাতে। যদিও সব এলাকা জুড়ে একই রকম কুয়াশা থাকবে না, বেলা বাড়তে বিভিন্ন এলাকায় সামান্য রোদের দেখা পাওয়া যাবে। রোদ এবং মেঘলা আকাশ এরকমই চলবে। আমরা যদি একটু মেঘলা আকাশটা দেখি আজকে, তো দেখতে পাচ্ছি আজকে রবিবার মূলত দুপুরের পর থেকে কিছু কিছু জেলাতে কিন্তু বেশ ভালো রকম মেঘের একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। দেখুন আগামী সরি আজকে রবিবারই কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, মেহেরপুর এই সমস্ত এলাকাগুলিতে দেখুন কেমন কুয়াশা এবং এখানে এগুলোতে কিন্তু সবই মেঘ মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘন মেঘে ঢেকে থাকবে তমলুক, কোলাঘাট, বালিচক, জয়নগর, বারুইপুর, কলকাতা এই বেল্টে কিন্তু একটা ঘন কুয়াশার সঙ্গে মেঘলা আকাশ। আজকে দুপুরের পর থেকে মেঘের দাপট আরও খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশালের উপকূলীয় এলাকাগুলিতে মেঘের দাপট থাকবে। খুলনা, লোহাগড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, শৈলকুপা, পাবনা, নগরপুর, ঢাকা এই সমস্ত এলাকায় ভালো রকম মেঘের একটা প্রভাব এবং কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। এই বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের কারণে এরকমই আবহাওয়াতে একটা পরিবর্তন ধরা পড়ছে। এই পরিবর্তন বেশ কয়েকদিন চলবে, অর্থাৎ কুয়াশা সঙ্গে দিনের সর্বোচ্চ তাপমাত্রা গতকাল কিন্তু তাপমাত্রা ছ ডিগ্রি নেমেছে। কলকাতায় গতকাল শুক্রবার তাপমাত্রা যেটা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সেটা কিন্তু নেমে গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা কুড়ি ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা নামবে অবশ্যই জানিয়ে দেব। তো আসুন আমরা দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। আগামীকালও আবহাওয়া কার্যত একই রকম থাকবে, তবে কুয়াশার দাপট সামান্য আগামীকাল কমবে। মঙ্গলবার তেইশ তারিখ হতে হতে কুয়াশা অনেকটাই দূরীভূত হয়ে যাবে এবং পশ্চিমা ঝঞ্ঝা যেটা উত্তর ভারতে অবস্থান করছে এই মুহূর্তে, সেটা কিন্তু আরও পশ্চিম দিকে সরে যাবে চীনের দিকে। ফলে পশ্চিমী ঝঞ্ঝা যেই ভারত থেকে সরে যাবে তেমনই পাকিস্তানের উপর থাকা ঘূর্ণাবর্তটিও কিন্তু নষ্ট বা বিলীন হয়ে যাবে, নিষ্ক্রিয় হয়ে যাবে। যার ফলে উত্তরের হাওয়া কিন্তু পুরোটাই, উত্তরের কনকনে ঠান্ডা হাওয়া পুরোটাই নেমে আসবে। ঘূর্ণাবর্ত যেহেতু সরে যাবে, ফলে আর উত্তরের হাওয়ার পথে কোনো রকম বাধা থাকবে না, সেই বাধাহীনভাবে উত্তরের ঠান্ডা হাওয়া কিন্তু নেমে আসবে। এই যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে পাহাড়ে যে তুষারপাত হচ্ছে, জম্মু, কাশ্মীর, লে, লাদাখ, হিমালয়ের পাহাড়ি এলাকাতে যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে তুষারপাত হচ্ছে, সেই তুষারপাত হয়ে যাওয়ার পর যে ঠান্ডা হাওয়াটা নামবে সেটা কিন্তু একেবারে কনকনে ঠান্ডা হাওয়া। সেই কনকনে ঠান্ডা হাওয়া একেবারে বাধাহীনভাবে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমগ্র এলাকা কিন্তু দখল করে ফেলবে। যার ফলে কি হবে না, কনকনে ঠান্ডা, এমনকি পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়ে হয়ে যাবে এবং ফলে বিভিন্ন জেলাতে কিন্তু তাপমাত্রা নেওয়ার সতর্কবার্তা দেওয়া হবে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তো কোথায় কেমন শৈত্যপ্রবাহ চলবে তা নিয়ে আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেব। আপাতত কিন্তু আগামী চব্বিশ তারিখ পর্যন্ত এরকম আবহাওয়া থাকবে। চব্বিশ তারিখের পর থেকে তাপমাত্রা আরও কমবে, সর্বনিম্ন তাপমাত্রা কমবে, সর্বোচ্চ তাপমাত্রা হয়তো কমবে না। দিনের তাপমাত্রা খুব একটা না কম কমলেও ভোরের এবং রাত্রের তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাবে। ফলে শীতের যে প্রকৃত আমেজ সেটা কিন্তু অনুভূত হবে চব্বিশ তারিখের পর থেকে। চব্বিশ থেকে টানা ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত বলা যায় একটানা একই ছন্দে কার্যত কনকনে ঠান্ডা চলবে। শীতপ্রেমীদের জন্য নিঃসন্দেহে সুখবর। তবে এই কয়েকদিনের মধ্যে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মোটামুটি ডিসেম্বরের একেবারে শেষের দিকে অথবা জানুয়ারির দু হাজার ছাব্বিশের জানুয়ারির প্রথম সপ্তাহে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটা কিন্তু নিম্নচাপ রূপে বাংলায় ঝড় বৃষ্টি আনবে। তবে সেটা বেশ কয়েকটা দিন বাকি রয়েছে, সেটা হতে আমাদের অবশ্যই আরও কিছু ক্ল্যারিটি পেলে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শেষ করার আগে দেখে নেবো আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা আজকে রয়েছে দেখে নেবো এক নজরে। তো আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আজকে বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক চার ডিগ্রি। বর্ধমানে হয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পাঁচ দশমিক আট ডিগ্রি। ডায়মন্ড হারবারে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দীঘায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি। জলপাইগুড়িতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক দুই ডিগ্রি। দমদমে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। হাওড়ায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দমদমে হয়েছে fifteen point five degree Celsius. হাওড়ায় ফোরটিন পয়েন্ট এইট। সল্ট লেকে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক ছয় ডিগ্রি। আজকে দেখে নেব মুর্শিদাবাদ জেলার তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে সর্বনিম্ন ফোরটিন পয়েন্ট সিক্স এবং পুরুলিয়াতে হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। দেখে নেব শ্রীনিকেতনের তাপমাত্রা আজকে বীরভূম জেলার শ্রীনিকেতনের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস।